পশ্চিম বর্ধমানের পানাগড় বাজারের রেল কলোনি এলাকায় রয়েছে একাধিক ঝুপড়ি। বাসিন্দাদের বেশিরভাগই গরিব, অনেকের ঘরেই শৌচালয় নেই। বাসিন্দাদের অধিকাংশই খোলা জায়গায় প্রাতকৃত্য সারেন। বাসিন্দাদের দাবি মেনে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে জেলা পরিষদ তৈরি করেছে নতুন শৌচালয়। সেই শৌচালয়ের বাইরে নীল সাদা রং করা হয়েছে, কিন্তু ভেতরে কোনো কাজ করা হয়নি বলে অভিযোগ।
এটা দীর্ঘদিন ধরে এরকম পড়ে রয়েছে। এইভাবে আমি যখন রং করতে এসেছিল, তখন আমি নিজে প্রতিবাদ করেছিলাম যে আগে কমপ্লিট হলো না, কোনো চেম্বার কিছু বসলো না, তো আপনারা রং করে দিয়ে যাচ্ছেন। বলছে না সব হবে, এই কথাটা আমাকে জানিয়েছিল। আমার তো মনে হচ্ছে দুর্নীতি হয়েছে।
বিজেপির অভিযোগ, শুধু শৌচালয় রং করে প্রকল্পের টাকা আত্মসাৎ করেছে শাসক দল ও ঠিকাদার।
যেটা 15 ফিনান্স আর স্বচ্ছ ভারত মিশনের আর অর্থে তৈরি করা হয়েছে, কিন্তু বিল্ডিংটা ঘা চকচকে নীল সাদা রং, বাইরে বোর্ড লাগানো আছে, সবই আছে, কিন্তু ভিতরে কোনো স্যানিটেশনের ব্যবস্থা নেই। না আছে মেঝে, না আছে কোনো প্যান বসানো, না ইউরিনাল প্যান, আর না জলের ব্যবস্থা। মানে নামের জন্য স্যানিটারি কমপ্লেক্স, কিন্তু বাস্তবে এটা ছাগল বাঁধার ঘর। অনুমান করছি, এটা অনুমানকে তো পরিষ্কার দেখাই যাচ্ছে যেটা দুর্নীতি।
না, সেরকম কোনো ব্যাপার নয়, ওটা হয়েছে, আমারও জানা আছে যে ওটা হয়েছে, কিন্তু আপনাদের মুখ থেকেই শুনলাম যে এখনও নাকি ভিতরে প্যান ট্যানগুলো বসায়নি। তো আশা করি ওটা হয়ে যাবে। আমি শীঘ্রই এজেন্সিকে ধরছি যে ওটা দ্রুত যাতে ওটা ব্যবস্থা করে দেওয়া হয়, তার ব্যবস্থা আমি করছি।
এলাকার বাসিন্দারা চান দ্রুত এই শৌচালয় তৈরির কাজ শেষ হোক। অবিলম্বে কাজ শেষ না হলে আন্দোলনের হুমকি বিজেপির। শৌচালয় নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার সঙ্গে কথা বলে দ্রুত শৌচালয় তৈরির আশ্বাস শাসক দলের। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.